এখন সবাই কেমন আছেন? vlog শুরু করলাম। ছেলে মাত্রই গোসল করলো, হ্যাঁ দুই দাদি মিলে গোসল করাইতেছে। মাছ কই রাখছে আম্মু? ওই যে আজকে রান্না হবে, হ্যাঁ পাইছে আম্মু। আজকে রান্না হবে ইলিশ মাছ দিয়ে ফুলকপি দিয়ে না আম্মু, ইলিশ মাছ দিয়ে ফুলকপি দিয়ে রান্না হবে। তো রান্নাঘরে রান্না দিয়ে চলতেছে, এখানে রাখবো।
রাখো ওখানে রাখো। কই যাও?
এই যে রান্নাঘরে নানি হচ্ছে ফুলকপি কাটতেছে। দেখো এই দিনের ফুলকপিও দেখো, দেখো তো একটু একটু ফুলকপি, মজা লাগবে না নাকি ইলিশ মাছটাই নষ্ট হয়ে যাবো?
এখন তো ফুলকপি ভাবাই যায় না। হুম, নতুন। না, মজা লাগবে নি।
খাবার তো খাবারই না। ফুলকপি কাটতেছে নানি, আবার তার মেয়েকে সব কাজে সাহায্য করে। এই যে কাটা হইতেছে। আর ওদিকে মূলা দিয়ে কি হবে গো নানি,
জানে কে খাবে?
তুমি জানো না?
মূলা তোমার শ্বশুর আব্বু খাবে।
ওই মূলার ইয়েটা দাও তো নানি। এই মূলা কাটছে আম্মু, কিভাবে রান্না করবে, আব্বু কিভাবে খাইতে চাইছে তার উপর ডিপেন্ড করে।
মূলা দিয়ে বেগুন।
মূলা দিয়ে বেগুন দিয়ে রান্না হবে।
হ্যাঁ,
আচ্ছা হোক, দুপুরের রান্না হচ্ছে, সকালের নাস্তা শেষ, ওদিকে পুঁই শাকও হয়ে গেছে। তো আমরা হচ্ছে এখন বের হব, কাজটা শেষ করে আসি। আমরা ব্যাংকের কাজে বের হবো, আর তাড়াতাড়ি না গেলে হবে না। চলো, ছেলেকে বড় দাদির কাছে রেখে গেলাম। গেলাম আম্মু, কাকি গেলাম। আর এই যে দুইজনে বের হয়ে পড়লাম। কাজ ছাড়া আসলে আমরা দুইজনে খুব কমই বের হই। বের হওয়া হয় আমাদের প্রতিদিনই, কিন্তু দুই ঘন্টা এক ঘন্টা আমরা টাইম রাখি। কারণ আপনারা জানেন একটা মা বাচ্চার থেকে এই সময়ে এক থেকে দুই ঘন্টার বেশি থাকতে পারে না, কারণ একটা মা অসুস্থ হয়ে যায় বাচ্চাকে যদি ফিডিং না করায়। সো আপনারা অনেকে অনেক কথা বলেন, ভেবে চিনতে বলবেন, কারণ আমার বাচ্চার সেফটি আমার কাছে সবার আগে, ঠিক না বলো? আর আমি তো আনসেফ কোনো জায়গায় রাইখা যেতেছি না, রাইখা যেতেছি তার দাদা দাদির কাছেই। চলো চলো চলো, যে আমরা বের হলাম। বাইরে প্রচন্ড গরম, এই গরমে কার বের হইতে ইচ্ছা করে বলেন? ইমার্জেন্সি, এজন্য বের হলাম। আমরা ব্যাংকের সামনে চলে এসেছি, নিচে মার্কেট, শপিং মল। ইসলামিয়া ব্যাংকে আসছিলাম, আমাদের ব্যাংকের কাজ শেষ। এখন হচ্ছে আমরা বাসার দিকে রওনা হব। ওই যে উনি বাইক নিয়ে আসতেছে। ব্যাংকে আসলে কাজ করতে যে এত সময় লাগে, আমাদের তিন ঘন্টার টাইম এখানে শেষ হয়ে গেল মনে হইতেছে না, দুই ঘন্টা তো লাগছেই। বাসার দিকে যাচ্ছি, দুপুরের খাওয়ার টাইম হয়ে গেছে, ক্ষুধাও লাগছে অনেক। তো এই যে আমরা বাড়িতে না গিয়ে এখানে খাইতে চলে আসছি, মাথা ঘুরাইতেছে।
ক্ষুধা লাগছে অনেক, বাড়ি বন্ধ যেতে পারবো অনেক।
একদম গরম গরম না, খাও। আজকে আমার নানি শাশুড়ি চলে যাচ্ছে, তো
করা গেছে না।
আমরা নানির জন্য মাছ কিনছিলাম, তারপর নানির জন্য বালতিটা নিয়ে আসছি, সাবান, আর আম্মু আবার এই কোটাগুলো দিয়ে দিছে, বাবুর দুধের কোটা, ও জিনিস রাখতে পারবে না।
পাগল হ্যাঁ না।
ওরে আল্লাহ, এবার এসে শিন পাইছে তো নানি, এজন্য নানির ভালো লাগছে না, ছোট বাচ্চা পায়া। এই প্রথম নানির দেখলাম এতদিন বেড়াইতে।
আবার মনে হলে চলে আসবা,
হ্যাঁ, আইসা বেড়াই যাবা।
আবার দশ দিন থেকে আবার আসে, আবার পাঁচ দিন থেকে যাবে। হ্যাঁ, ছয় দিন পর আসি ডাক্তার।
আবার আসা।
হ্যাঁ না না, ডাক্তার দেখাতে হবে।
এই যে নিজের বাড়ি, নিজের বাড়িতে যে একটা শান্তি, বলছে এক মাস থাকবো, হ্যাঁ কয়দিন থাইকে কাজ হয়ে গেছে। নিজের ঘরের মতো শান্তি আসলে কোনো জায়গায় নাই, যতই আমরা যেখানে বেড়াইতে যাই না কেন কয়েকদিন থাকার পর বিরক্ত লাগে। তো নানি এখন চইলা যাবে।
আইস কই আমার সোনা কই?
কি আম্মু রান্না শেষ?
না, এই শেষের দিকে
কি কি রান্না করলে আজকে?
ডাল করেছি, এই যে বরবটি ভাজি আর এই যে মেটে মেটি মেটি।
কলিজা।
হ্যাঁ
কলিজা কি ভুনা করছো নাকি?
হ্যাঁ, ভুনা করে দিচ্ছি।
আর একটু ছোট করতে পারতে না?
না, ওই ঠিক আছে, মশলা সব দিয়ে দিচ্ছি।
এই ঠিক না?
এই এখন এই লালের পালা গোলমরিচ দিয়ে দেবো, দিয়ে কষাবো। এটা শুকনো শুকনো করে তেল বেশি করে দিয়ে রান্না করতে হয় সব মশলা দিয়ে।
আগে আম্মু হচ্ছে ভাজি রান্না করতে অনেক তেল থাকতো, এখন সে শিখে গেছে কিভাবে তেল ছাড়া ভাজি,
না গো, তেল হয়ে যায়।
তেল হয়ে যায়। তা আগের থেকেও তোমার অনেক।
তেল না হলে ভাজি ভালো লাগে না। দেখে এই ভাজিটা কত সুন্দর, বুঝে মুড়ির মতন আচারের মতো হয়ে গেছে।
হুম,
আর তেল না দিলে ওই খসখসে ভাজি একটু খাওয়া যায় না।
কিন্তু তেল তেলটা এখন আর অতিরিক্ত থাকে না তোমার ভাজিতে,
হ্যাঁ, অত থাকে না,
ঠিক না?
কিন্তু তেল থাকবে একটু। তেল না হলে আমি ভালো ভালো লাগে না।
সে নারিকেল, এই নারিকেল গুলো কাটবো, দেখি ভালো আছে কিনা। হ্যাঁ হ্যাঁ, পানি তো বাজে, এটা নাই, এটা তো আছে হালকা। তো দেখি ভালো আছে কিনা, ভালো থাকলে নাড়ু বানাবো আজকে।
এই যে আমি কলিজাটা ভুনা করছি, এর ভিতরে দিছি আমি পেঁয়াজ, রসুন, তারপরে ঝাল শুকনো মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, জিরা জিরা বাটা, আদা বাটা, তারপরে দারচিনি, এলাচ ফল, গোলমরিচ, তারপরে রসুন বাটা, এগুলো তো বলেছি। যাই হোক, সব মশলা মানে সব মশলা দিয়ে আমি এই যে কষাই নিচ্ছি। অনেকে ভুনা পছন্দ করে, অনেকে আবার ঝোল পছন্দ করে। আমি ভুনা ভুনা করেই রাখি, শুকনো শুকনো করে ভালো লাগে আমাদের কাছে।
অনেক সময় দেখে শুনে কিনা কিনতে হয়, না হলে যে যে কলিজাগুলো যে ফুটা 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 থাকে ওই কলিজাগুলো অসুস্থ অসুস্থ গরুর কলিজা, যে কলিজা একদম তেল দিলে ওই কলিজা কিনতে হয়।
তো নারিকেল হচ্ছে কাটবো, দেখা যাক ভাগ্যে কি আছে, পচা নাকি ভালো। তো এই নারিকেলগুলো অনেকদিন পাড়া হয়েছে আমাদের কাছের থেকে, আর নারিকেল পাওয়াই যায় না। প্রথমত ধরেন আমাদের কাছে যে ডাবই পাওয়া যাইতো না, ঠিক আছে, চোর কখন যে ওইটা চুরি করে নিত। এই আজকে দেখছি কালকে পারবো মনে মনে ভাবছি সেভাবে, তো কালকে সকালে যাই দেখি নাই, কি হলো, চুরি করে নিয়ে চলে গেছে, ঠিক আছে।
সকালেই শেষ।
তো প্রায় আহ পাঁচ চার পাঁচ মাস হচ্ছে আমাদের ডাব থাকছে, ইনশাল্লাহ চোর মশাই ঠিক আছে ভালো হয়ে গেছে মনে হয়, ঠিক আছে।
ইমান দেশ আল্লাহ, ইমান দেশ আল্লাহ।
হ্যাঁ না, একটা মামা গাছের ফল কিন্তু যে বাড়ির গাছ সে বাড়ির কিন্তু মালিকটা খাইতে মন চায় না গাছের ফল।
আশায় মানুষ একটা গাছ লাগায়।
তুমি চাইয়ে নিয়ে যাও, সমস্যা নাই, কিন্তু চুরি করা এটা ঠিক না। তো এই যে নারিকেলগুলো দেখছেন, এই নারিকেল প্রায় প্রায় ধরেন এক বছর পর আমাদের গাছের নারিকেল পাইলাম, ঠিক আছে, এক বছরের বেশি, দুই বছর পরে নারিকেল পাঁচ মানে নিজের গাছের নারিকেল এইগুলা।
এক বছর কোন দুই বছর, দুই বছর পর পাবে।
হ্যাঁ, তো দেখি কাটি, যদি ভালো থাকে তো অবশ্যই আহ কিছু বানাতে হবে। নাড়ু নাড়ু বানানোর জন্যই মূলত নারিকেলগুলো পাড়া। হ্যাঁ কাটি দেখি ভালো আছে নাকি, প্রথমেই তো পচা মনে হচ্ছে। ও মা রে,
একদম কাঁচা নারকেল থুয়ে একেবারে সেই
এই দেখেন,
আশা করি নারকেল ভাঙলো সব পচা।
আসলে মানে কষ্টটাই বৃথা গেল, ঠিক আছে, মানে এত বছর পর নারিকেল পেলাম তাও নষ্ট। ওরে বাবা,
ওরে কিছু কালো হয়ে গেছে একদম।
পাকা। তো কি করার, নারিকেল আর নাড়ু খাওয়া হইল না।
মনের আশা মনেই থাক।
কি করছো ওখানে?
এই যে ভরা ভরি গেছে, আবার পরিষ্কার করি, জিনিসপত্র বেশি তো মানে পরিষ্কার করলে অসুবিধা ফেরত পারে না।
পরিষ্কার ওইগুলো এগুলো রাখো, এগুলো নিয়ে যাবো, এগুলো হ্যাঁ এগুলো নিয়ে যাবো, এগুলো শোরুমে নিয়ে গেলে এখানে পাতলা হয়ে যাবে। তাই বাদাম বাদাম হচ্ছে ভাইজে বয়মে রাখি দিতে হবে, বুঝছো, এরকম রাখলে নরম হয়ে যাবে। ওই পড়ে গেল।
এটা খাইলেও না,
ওইগুলো এই স্যুপগুলো ফুসি
খাইতো খাইতো না খাই
দিয়ে গোলা করে দিয়ে দেবো না, খাই নেবে না। মিশ্রি, মিশ্রি তো ঠান্ডা যায়, চিনিও তো ঠান্ডা, চিনি তো মিষ্টি বেশি দিলে সব।
হ্যাঁ চিনি একটু একটু মিষ্টি রাখতে, খালি খালি খাওয়া।
তো গোসল করে ফ্রেশ হয়ে আসলাম। আজকের দুপুরের খাবার হচ্ছে এই যে সবজি, এটা কি সিম দিছে গো? বরবটি দিছে, সরি বরবটি আর আলু দিয়ে একটা সবজি।
না,
আর এইখানে আছে হচ্ছে কলিজা, গরুর কলিজা, এর আগে একদিন রান্না করা হয়েছিল, আজকে আবার। আর এখানে আছে পাতলা ডাউল, লেবু সাথে, আর এই যে গরম গরম ভাত। তো আমরা দুইজনে একসাথেই খাওয়া শুরু করব, বেশ ক্ষুধা লাগছে। আসো খেয়ে নেই। বিকেলের পরে সন্ধ্যা হয়ে যাবে যে কোনো মুহূর্তে। আমরা দুইজনে বাইরে যাচ্ছি, বাইরে বলতে শোরুমে যাচ্ছি, আমাদের বাহিরেই একটা শোরুম।
প্রতিদিন আমাদের কাজ থাকে, এই যে এই সময়টা যাই, কারণ ব্যবসা তো করতে হবে না।
এখন এই সময়টাতে যাওয়া হয় আর চলে আসি এক দুই ঘন্টা থেকে।
আমাদের ব্যবসাটা শুরু করেছি। হুম, অত খাই।
না দুইটা, ভালোবাসার দাম নেই।
হুম,
একটা রেখে দিলাম, আমি খাবো। চলো।
ভালোবাসার দাম ওজনে এই করা যায় না, মূল্য নির্ধারণ করা যায় না। ওটো দেখি
হুম, বের হলাম। এই টাইমটা বের হলে বেশ ভালো লাগে, একদম না গরম না ঠান্ডা, আবার ঘোরাও যায়, খুব সুন্দর। এই জায়গার রাস্তাগুলো একদম নিট ক্লিন আছে, নিট অ্যান্ড ক্লিন। তো আমাদের স্টকে একটা ড্রেস খুব viral হয়ে গেছে, ওই ড্রেসটা স্টকে শেষ হয়ে গেছিল, আর এখন বানানো আপাতত পাঁচটা আছে, পাঁচটাই নিয়ে আসছে না, এখন আবার নতুন করে মেক করে বানায়া তারপর সবাইকে দিতে হবে।
যা আছে তাই দিয়ে দিচ্ছে,
গঙ্গার এই ড্রেসটা যে এত পরিমাণে viral হয়ে গেছে, এর আগের দিন আমি পরছিলাম। তো আমার ফেসবুকে যত ভিউয়ার্স আছে আমার, সবাই দেখে এত পছন্দ করছে, এটা কালারটাই এত সুন্দর, সব চলে আসছে।
যা ছিল সব শেষ,
এর আগে একটা ব্লগে দেখাইছিলাম, খুবই সুন্দর। আপনারা আমার পেজ TANJU ফ্যাশনে গেলেই কিন্তু দেখতে পাবেন এই ড্রেসটা, বুঝতে পেরেছেন? এটা খুবই সুন্দর একটা নিউ ড্রেস আসছে। মাত্র কয় পিস দিচ্ছে? পাঁচ পিস,
যা ছিল
মাত্র পাঁচ পিস কুড়াই কুড়াই পাইছে কারখানাতে। এই ড্রেসটা একদম শেষ হয়ে গেছে, আমরা নিজেরাই সেল করে উড়াই দিছি। এখন এখন আবার বানাইতে দিছে, কিন্তু আমাদের অর্ডার নেওয়া হয়ে গেছে।
আবার দিব, আবার আসবে কালকে।
জানি না সবাইকে দিতে, সবাইকে দেওয়া তো সম্ভব নয়, পাঁচটা শুধু পাঁচজন পাবে। আর পার্সেল সব প্যাকিং হয়ে গেছে, পাঠায় দেওয়া হয়েছে না।
হুম, যা ছিল কালকে সব চলে গেছে। আপুকে পার্লারে দিয়ে আসলাম। কিরে পার্সেল প্যাকেট হয়েছে?
হ্যাঁ ভাই, পার্সেল প্যাকেট হয়ে গেছে, এই মাত্র নিয়ে গেল।
হ্যাঁ,
আর কয়টা না, এই কয়টা কেবল করলাম না, ওই কয়টা নিয়ে গেছে আগে।
আর এই যে এই কয়টা আর নিয়ে যায়নি, আগেই নিয়ে গেছে। তুই এই কয়টার সাথে
না বলছে আবার কালকে দেন ভাই, ফোন দিয়েছিলাম বলেন সবাই কালকে নিয়ে গেছে, আজ তাড়াতাড়ি পার্সেল নিয়ে গেছে।
এটা কোনো কথা, মানে এদের কি বলবো আর।
আমি তো জানি না, আমি জানি এই টাইম যেই টাইমে আসে ওই টাইমে নিয়ে যাবে সব, আজ তাড়াতাড়ি আছে।
তো হচ্ছে ড্রেস কিন্তু আমাদের প্রতিনিয়তই যায় আমাদের কুরিয়ারে। তো এই তিনটা মানে আবার কালকে নেবে, মানে এদের আবার রাত্রে অর্ডার হবে, আবার রাত্রে কালকে, আবার একসাথে কালকে।
রাত্রে একসাথে কালকে আবার প্যাকিং।
তো যারা হচ্ছে আমাদের TANJU ফ্যাশন এখনো ফলো করে নাই অবশ্যই ফলো করে নেবেন ফেসবুক পেজ। আর আপনাদের উদ্দেশ্যে একটা ঘোষণা দিচ্ছি, আমাদের দ্রুতই আমাদের একটি ওয়েবসাইট তৈরি করা ছিল, ওইটা আবার নতুন করে চালু করছে। আর ওয়েবসাইটে দারুণ দারুণ অফার আসবে, আপনারা যারা আমার পেজে ফলো করবেন অবশ্যই জানতে পারবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তাদের ইউটিউবে ভিডিও ইনশাল্লাহ আমরা দিব যে পেজে আমাদের কি অফার আসবে, আমাদের ওয়েবসাইটে কি অফার আসবে। তো যারা ফেসবুক ইউজ করে না তাদের উদ্দেশ্যে কিন্তু এই ওয়েবসাইটটা আমরা খুলেছিলাম। তো সময় স্বল্পতার কারণে আমরা ওয়েবসাইটটা নিয়ে কাজ করি নাই, এখন আস্তে আস্তে আমি নিজেই করছি আস্তে আস্তে। তো যারা ফেসবুক ইউজ করে না তারা আমাদের ওয়েবসাইটে গিয়ে অর্ডার দিতে পারবেন। আর এই যে আমাদের যে ড্রেসগুলো দেখছেন, এই সুতি ড্রেস আমাদের বিশেষ হচ্ছে আমরা একটা নিয়ে কাজ করব যে আমাদের সব কালেকশনই সুতি থাকবে।
সুতি
আমাদের কাস্টমার যেগুলো আছে, রিপিট কাস্টমার বলেন নতুন কাস্টমার বলেন, আমাদের সুতি ড্রেস আমাদের TANJU ফ্যাশনটা হবেই কটনের উপরে। যে আমাদের এখানে ঢুকলেই আপনারা পাবেন সব থেকে ভালো ভালো কোয়ালিটির সুতি ড্রেস।
সুতি একদম সর্বনিম্ন থেকে সর্বোচ্চ পর্যন্ত সুতি ড্রেস।
হ্যাঁ সুতি। তো আমাদের কিন্তু কালেকশন কিন্তু ভরপুর আছে। তো এই যে গঙ্গার যে কালেকশনগুলো দেখছেন আমাদের পেজে কিন্তু দেওয়া আছে ছবিগুলা, আর ইউটিউবেও কিন্তু দেখছেন। তা আপনাদের আপুর যে বানাইছে সব, এখানে যতগুলো ডিজাইন দেখছেন গঙ্গার সব বানাইছে ও, ঠিক আছে। তার এইভাবে আমাদের
মানে একটা মানে আমার জানা মতো একটা বাদ নাই।
না এখানে সব ড্রেসই তো আপুর ভাবির বানানো আছে। হ্যাঁ, আর এদিকে আমাদের উপরে যে কালেকশন গুলো দেখছেন এইগুলা, বিশেষ করে এই যে এই যে এই পাশের এই পুরো তিন থাকে যতগুলো প্রোডাক্ট আছে আমরা এটা নিয়ে একদিন লাইভ করব ইনশাল্লাহ এবং অফারে দিব। আমাদের এই অফারটা থাকবে আমাদের ওয়েবসাইটে, পেজে কোনো অফার থাকবে না। এই ড্রেসগুলার একদম মানে কেনা দামে আমরা দিয়ে দেবো।
খুব দ্রুত এই অফারটা দিয়ে দেবো,
হ্যাঁ, ফিফটি বা সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দেবো এই তিনটার। এই তিনটা যে বক্সে যেগুলো মাল দেখছেন এইগুলো ড্রেস, এই ড্রেসগুলোর উপরে কিন্তু আমরা একদম সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, ঠিক আছে, শেষ অফার।
সেভেন্টি পার্সেন্ট এইটটি পার্সেন্ট।
যারা, কারণ কি এইগুলার কালার ধরেন এইটার একটা, ওটার দুইটা, এটার একটা একটা আছে, তো আপনাদের জন্য এটা একদমই অফারে দিয়ে দেবো আমরা। আমাদের লস যাবে যাবে সমস্যা নেই, আমাদের এই প্রোডাক্টগুলো আপনাদের একদম মানে সুতির ড্রেস এবং অফারে পাবেন আমাদের ওয়েবসাইটে। তো খুব দ্রুত এইগুলো আপডেট নিয়ে আসবো ইনশাল্লাহ। তো আমাদের ওয়েবসাইটটা ভিজিট করার জন্য আমি লিঙ্ক দিয়ে দেবো আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে, আপনারা আমাদের নতুন ওয়েবসাইটের লিঙ্ক পাবেন। যারা আমাদের ওয়েবসাইটটা ভিজিট করেননি একটু ভিজিট করে আসবেন, নতুন শুরু, তো কিছু কিছু প্রোডাক্ট আপলোড দিয়েছি, তো অফারের প্রোডাক্টগুলো আসবে ইনশাল্লাহ। আপনাদের আপু নেই মাঝখানে, ও তো পার্লারে, তো আমি আর অয়নই শেষ করে দিচ্ছি ব্লগটি, কারণ ব্লগটা অনেক বড় হয়ে যাবে যদি ভিডিও শুরু করি আমাদের শোরুমের।
হুম।
তো সবাই ভালো থাকবেন, আর আমাদের নতুন পেজ আমাদের TANJU ফ্যাশনে অবশ্যই ভিজিট করবেন। আর আমাদের নতুন ওয়েবসাইট আমরা খুবই দ্রুত আপনাদের সঙ্গে শেয়ার করব নতুন ওয়েবসাইট নিয়ে। তো যারা ওয়েবসাইটে কেনাকাটা কেনাকাটা করবেন তাদের ওয়েবসাইটে তাদের অফার হবে, আর যারা পেজে কেনাকাটা করবেন তাদের পেজের মতো অফার হবে। তো ইনশাআল্লাহ দ্রুতই আমাদের ওয়েবসাইটটা আপনাদের সামনে নিয়ে আসবো, আমাদের একটু কাজ চলছে। তো আজকের মতো ব্লগটি এই পর্যন্ত শেষ করলাম। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।